তারাগুনিয়াতে আমরা ফার্স্ট টাইম মালাই চার সঙ্গে পোড়া রুটি টেস্ট করব। তো দেখা যাক কেমন ফ্লেভার আসে এখানে। তো আমাদের আসলে তারাগুনিয়ায় যে ইউনিক আইটেম করছে, দেখতেই অসাধারণ লাগছে।
কাপটা দেখ না, কাপটা।
এই ইউনিক কাপটা তো মালয়ের, এগুলো আসলে কুষ্টিয়াতে পাওয়া যায়। এখন দেখতেছি আমাদের আসসালামু আলাইকুম বন্ধুরা, এই প্রথম আমাদের তারাগুনিয়া বাজারে শেষ কাপ চা ঘর শুভ উদ্বোধন হয়ে গেল। এখানে থাকতেছে মটকা চা, মালাই চা, সর চা, পোড়া রুটি সহ বিভিন্ন আইটেমের চাগুলো এখানে পেয়ে যাবেন। এখানে আপনারা কিভাবে আসবেন সেটা ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিই। কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা তারাগুনিয়া বাজার পার হয়ে ডাকবাংলো মার্কেট মসজিদ গলিতে আপনাকে আসতে হবে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের চাগুলো সার্ভ করতেছেন। সরাসরি আমরা চা আলার মুখ থেকে শুনি কবে এই চায়ের দোকান দিয়েছেন। ভাই, এই চায়ের ইয়া কতদিন হলো ভাই এখানে দিয়া স্টল?
আমাদের এখানে 25 দিন হলো ভাই চায়ের দোকান দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার 25 থেকে 30 কেজি ভাই দুধ কাটতে হয় আমাদের বর্তমান।
যাক,
আশা করছি 1.5 থেকে 2 মণ দুধ কাটতে পারবো প্রতিদিন পার ডে। এই আশা প্রত্যাশা নিয়ে আমরা শুরু করছি।
আচ্ছা আচ্ছা
আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি যে যাতে সুন্দর করে মানুষকে সুন্দর একটা খাবার খাওয়াইতে পারি।
আচ্ছা,
আমাদের শুধু চা আছে 4 আইটেমের, 5 আইটেমের চা আছে।
হুম হুম,
লাল চা থেকে শুরু করে লাল চা, দুধ চা, মালাই চা, মটকা চা, লেমন চা এবং
আচ্ছা, আমাদের একটু ঠিকানাটা একটু বলে দেন, কিভাবে আসবে।
এটা আমাদের তারাগুনিয়া ডাক বাংলা শাহী মসজিদের পেছনে। আমাদের চা ঘরের নাম হলো শেষ কাপ চা ঘর।
আচ্ছা
শেষ কাপ চা ঘর। শেষ কাপে শুরু হোক মালাই রুটি, মালাই চা এবং পোড়া রুটি দিয়ে।
আচ্ছা, এখানে পোড়া রুটি। আচ্ছা, যারা দূর দূরান্ত যায় তাহলে তারাগুনিয়া আসলে এখন হবে নাকি?
জি জি জি, এখানে আমাদের এখানে আসছে মহিষকুন্ডি থেকে, ভাগদূর থেকে, প্রাগপুর থেকে আমাদের প্রতিনিয়ত লোক আসে এখানে চা খাওয়ার জন্য।
আর ভেড়ামারায় যাওয়া লাগছে না, কুষ্টিয়াতে যাওয়া লাগছে না, এখন থেকে তারাগুনিয়ায় ইনশাল্লাহ।
না না না, ভেড়া মাছ কুষ্টিয়া যাওয়া লাগছে না। আর আমাদের যে মটকা চা আছে সেটা ইন্ডিয়াতে ছিল, এখন ঢাকায় হয়।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি আমরা এখানে আনছি।
হ্যাঁ, বিভিন্ন এই যে ইউনিক আইটেমগুলো দেখছি, এগুলো আসলে ইউনিক। এই যে সঙ্গে ইয়াও আছে, কালাই রুটিও আছে,
জি, এটা মাসকালাই রুটি আছে। আগামী দু একের পরে ধরেন আমরা ভাপা পিঠে শুরু করব এবং পাশাপাশি আপনার ডিম থাকবে।
সব কিছুই পেয়ে যাবেন একসঙ্গে।
জি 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 জি, ব্যবসা আমাদের সমস্ত মিলে একটাই।
আচ্ছা, দারুণ। বন্ধুরা, আমরা ইতিমধ্যে আমাদের তারাগুনিয়া ডাকবাংলোর সামনে, যেটা হচ্ছে বাজার পার হয়ে আমরা যে দুই বন্ধু আজকে চলে আসছি শেষ কাপ চা ঘর। এখানে অনেক কিছুই পেয়ে যাচ্ছেন। আসলে আমরা তো ভেড়ামারায় যাই, মালাই চা, সরচা বা যে কোনো আইটেমগুলো ট্রাই করার জন্য আমরা দূর দূরান্ত যাই। এখন থেকে আমাদের তারাগুনিয়া বাজার, আমাদের দৌলতপুর থানা তারাগুনিয়া বাজারের পাশেই এই যে আমাদের শেষ কাপ চা ঘর, এখানে আসলেই আপনারা সব কিছু আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরাও আজকে এখানে ট্রাই করতে এসেছি, দেখা যাক কেমন হয়। আশেপাশে যারা আছেন অবশ্যই এখানের ফিলটা নিতে পারেন। আমরাও আসছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখানে মালাই চা, আপনার পোড়া রুটি। এই যে আমরা আসলে এই যে তারাগুনিয়ায় মালাই চার সঙ্গে পোড়া রুটি, তো আমরা তারাগুনিয়ায় এই ফার্স্ট টাইম আমরা হ্যাঁ, তারাগুনিয়াতে আমরা ফার্স্ট টাইম মালাই চার সঙ্গে পোড়া রুটি টেস্ট করব।
দেখতে তো ভালো লাগছে রে।
তো দেখা যাক কেমন ফ্লেভার আসে এখানে। তো আমাদের আসলে তারাগুনিয়ায় যে ইউনিক আইটেম করছে, দেখতেই অসাধারণ লাগছে।
এই যে কাপটা দেখ না, কাপটা।
এই ইউনিক কাপটা তো মালয়ের, এইগুলো আসলে কুষ্টিয়াতে পাওয়া যায়। এখন দেখতেছি আমাদের তারাগুনিয়াতেও এই যে মালাই চা সঙ্গে পোড়া রুটি, তো ট্রাই করে দেখি কেমন হয়। Friends, so far as today goes, so আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।